যে সৎ মায়ের ঘরে থাকলাম, আমার মা তো মরে যায়নি, বেঁচে আছে।
সৎ মায়ের ঘরে থাকলাম, আমার মা তো মরে যায়।
এখানে আরেকটা ভুল, ইনি লিখেছেন যে আমি আমার জীবনে সৎ মায়ের ঘরে থাকলাম।
এখানে আরেকটা ভুল, ইনি লিখেছেন যে আমি আমার সৎ মায়ের ঘরে থাকলাম।
আচ্ছা, সৎ মা বলতে তার বাবা যাকে বিবাহ করেছে তাকে সৎ মা লিখেছে মনে হয় নাকি?
আচ্ছা, সৎ মা যাকে বিবাহ করেছে তাকে সৎ মা লিখেছে মনে হয়, সেটা বলা হয়, তাকে সৎ মা বলা হয়নি।
সেটা বলা হয়তো, কিন্তু তাকে সৎ মা বলা হয়নি কিন্তু ইসলামে। এটা আপনি ভুল ধারণা। আমাদের সমাজে কেউ দুইটা বিয়ে করলে প্রথম স্ত্রী বলে যে ওই আরেকটা ছেলে হলে বলে, দ্বিতীয় স্ত্রী ছেলে হলে বলে যে ওই বড় বউয়ের ছেলে যে ও তোমার সৎ ভাই, বা বড় ছেলেকে বলে যে তোমার আব্বা নতুন যে বিয়ে করেছে তার যে ছেলে বা তার যে মেয়ে ও তোমার সৎ বোন, তার সাথে ভালো ব্যবহার করবে না, ভালো আচরণ করবে না।
এটা আপনি ভুল ধারণা। আমাদের সমাজে কেউ দুইটা বিয়ে করলে প্রথম স্ত্রী বলে যে আরেকটা ছেলে হলে বলে, দ্বিতীয় স্ত্রী ছেলে হলে বলে যে ওই বড় বউয়ের ছেলে যে ও তোমার সৎ ভাই, বা বড় ছেলেকে বলে যে তোমার আব্বা ছেলে বা তার যে মেয়ে
এই জন্য ছোটবেলা থেকে এরা সৎ ভাই সৎ বোন বলেই বড় হয়, তাই না?
থেকে এরা সৎ ভাই সৎ বলেই বড় হয়,
এমনটা হয় না? সৎ ভাই সৎ বোন ভাবে, কিন্তু ইসলাম কিন্তু তাদের সৎ ভাই বলে না।
সৎ ভাই সৎ বোন ভাবে, কিন্তু ইসলাম সৎ ভাই বলে না।
একজন পুরুষ মানুষ একটা না চারটা বিয়ে করতে পারে।
একজন পুরুষ মানুষ একটা না চারটা বিয়ে করতে পারে।
এই চারজন স্ত্রীর যদি 10টা সন্তান হয়, দুইটা দুইটা করে, বা কারো তিনটা বা দুইটা দুইটা করে যদি 8টা সন্তান হয়, তো এই 8 ভাই বোনই হলো আপন ভাই, এরা কেউ সৎ ভাই না।
চারজন স্ত্রীর যদি 10টা সন্তান হয়, দুইটা দুইটা করে বা কারো তিনটা বা দুইটা দুইটা করে 8টা সন্তান হয়, 8 ভাই বোন হলো আপন ভাই, এরা কেউ সৎ ভাই
কেন? বাবা একজন, মা চারজন, এরা সবাই আপন ভাই। তবে সৎ ভাই কখন হবে জানেন?
আপন ভাই। তবে সৎ ভাই কখন হবে জানেন?
একজন মা অর্থাৎ একজন বোনের এক জায়গায় বিয়ে হয়েছিল, সেখানে দুইটা ছেলে আছে, কথা বুঝতে পেরেছেন?
একজন মা এক জায়গায় বিয়ে হয়েছিল, সেখানে দুইটা ছেলে আছে, কথা বুঝতে পেরেছেন?
একজন মহিলার এক জায়গায় বিয়ে হয়েছিল, সেখানে কয়টা সন্তান?
সেখানে কয়টা সন্তান?
দুইটা সন্তান। সেখান থেকে মহিলা তালাক হয়ে গিয়েছে, তালাক হওয়ার পরে আর এক জায়গায় বিয়ে হয়েছে, সেখানে আবার দুইটা সন্তান।
দুইটা সন্তান। তালাক হয়ে গিয়েছে, তালাক হওয়ার পরে আর এক জায়গায় বিয়ে হয়েছে, সেখানে আবার দুইটা সন্তান।
বলেন তো এখানে মা একজন বা না বাবা একজন?
মা একজন, বাবা একজন,
হ্যাঁ, কয়জন? মা একজন আর বাবা দুইজন।
মা একজন আর বাবা দুইজন।
তাহলে মা একজন বাবা দুইজন, তখন হবে কি ভাই?
তাহলে মা একজন বাবা দুইজন, তখন হবে কি ভাই?
সৎ ভাই।
সৎ ভাই।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
কিন্তু বাবা একজন মা চারজন, তখন হবে আপন ভাই।
বাবা একজন মা চারজন, তখন হবে আপন ভাই।
আমার কথা বুঝেন না মনে হয়? কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
বাবা একজন মা চারজন, এরা সব কি ভাই?
বাবা একজন মা চারজন, এরা সব কি ভাই?
আপন ভাই। কিন্তু মা একজন বাবা দুইজন, তখন হবে সৎ ভাই।
আপন ভাই। মা একজন বাবা দুইজন, তখন হবে।